সব একদম স্বচ্ছ গ্লাস মিরর, খুবই সুন্দর হট প্রোডাক্ট।
একদম স্বচ্ছ গ্লাস আপনারা কিন্তু দেখেন, হ্যাঁ মিরর গ্লাস, খুব চমৎকার লাগতেছে
এটা এখন হিউজ চলে।
ভাই, এটা মানে একশোয়ে একশোই।
এটা কালারটা যেরকম জোস, একশো, এটা একশোতে একশোই পাবে।
হুম, বাহ,
কালারটা যেরকম জোস, এটার ভিতরে স্পেসটা তার থেকে বেশি জোস, একদম হিউজ স্পেস, খুবই সুন্দর একটা কালার, সানগ্লোরি।
বেশি জোস, রাইট। ওকে, খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর কিন্তু, আর অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
আপনি একই ছাদের নিচে সব, আপনি একটা ফ্রিজ কিনতে আসছেন, একটা ব্লেন্ডার লাগবে আমার কাছে পাবেন।
হুম, পাবেন। আচ্ছা
আপনি একটা টিভি কিনতে আসছেন, একটা গ্যাসের চুলা লাগবে আমার কাছে পাবেন।
ভাই, ওগুলো তো ডিসকাউন্ট থাকবে।
এভরিথিং এর সব কিছু আমার ডিসকাউন্ট থাকে ভাই অলওয়েজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম আখতার ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছে ফরহাদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ আছে ভালো ভাইয়া।
বরাবরের মতোই সবসময় কিন্তু আপনারা আখতার ইলেকট্রনিক্স থেকে কিন্তু একদম পাইকারি দামে মানে সব ফ্রিজগুলো পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে ভিশনের একটা অথরাইজড ডিলার শপ।
অথরাইজ ডিলার সব এটা ভাইয়া।
এখান থেকে সারা বাংলাদেশের যত শোরুম আছে সব শোরুমে কিন্তু আপনার হচ্ছে এই মানে ফ্রিজ এখান থেকে নিয়ে হচ্ছে সেল করে, বা আচ্ছা আচ্ছা হোলসেল করে।
আমরা শোরুম আছে, আমরা হ্যাঁ আমরা তো ফ্রিজ হোলসেল করি। হোলসেল
তো আজকে আর কথা বাড়াবো না, এখানে আপনারা যদি এক পিস নেন এটাও কিন্তু পাইকারি দামে পাবেন।
আপনারা আমরা দশ পিস নিলে যে রেট দেবো, এক পিস নিলে আমাদের সেম রেট, একদম হোলসেল রেটে আমরা ফ্রিজ সেল করে থাকি, একদম হোলসেল রেটে।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ভাই, আপনারা কি সারা বাংলাদেশে খুচরাও পাঠান নাকি?
হ্যাঁ খুচরো পাঠাই, হোম হোম ডেলিভারি করে। আপনার নিজস্ব পিক আপ আছে, বা কেউ যদি দূরে হয় তাদের কুরিয়ার মাধ্যমে পাঠাই আমরা, যার যে মাধ্যমে হয় আপনার পুরো বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মডেল থেকে কিন্তু একদম বড় বড় মডেল পর্যন্ত সবগুলো নতুন নতুন কালার আসছে।
জি হ্যাঁ
আর জুলাইয়ের বাজেটে কিন্তু ফ্রিজের দাম বাড়ার কথা ছিল, এখনো হয়তো প্রাইস আপডেট হয় নাই, তবে প্রাইস কিন্তু খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে।
জি হয় নাই, প্রাইস আপডেট হয় নাই, আপডেট হবে, আপডেট হবে।
আচ্ছা
এই আপডেট হওয়ার বলি, আমার এই ভিডিওটা শুধু এক সপ্তাহের জন্য থাকবে, আমার এই অফারটা এক সপ্তাহের জন্য। প্রাইস আপডেট হলে আমরা নতুন ভিডিও দেবো, নতুনভাবে ইয়া ইয়া করবো।
আচ্ছা আচ্ছা
এই প্রাইস অফারটা শুধু এক সপ্তাহের জন্য থাকবে।
আচ্ছা আরেকটা কথা হচ্ছে কোম্পানিতে কিন্তু ফুলঝুরি অফারটা শেষ।
আর এই অফার টোটালি শেষ ভাই, পুরো বাংলাদেশে এখন আর বলতে পারবো না যে আমি ফুলঝুরি দিচ্ছি, আমি দেবো। ফুলঝুরি আমার কাছে আছে একমাত্র স্টক, আমি আপনাদেরকে ফুলঝুরি দেবো একটা ফ্রির সাথে, যেন খুচরা নেবে পাইকারি নেবে সবারই, আমরা সবারই এই ফুলঝুরি দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, তাহলে চলুন শুরু করি। প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের অ্যাড্রেসটা হলো ষাট ফিট রোড মিরপুর, এটা মিরপুর দুয়ে পড়ছে, হাউস নম্বর হলো পাঁচশো উনসত্তর বাই তিন, মধ্য মণিপুর।
হুম হুম আচ্ছা
আপনার মিরপুর দুই আসলে হবে, অথবা যদি কেউ মেট্রোতে আসে কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে আমাদেরকে ফোন করলে হবে। আর শর্টকাটই আপনার যদি মিরপুর দুই দিয়ে ঢোকে তাহলে মিরপুর দুই শিশু হসপিটালের সাইড দিয়ে ঢুকতে হবে, আর যদি আপনার আগারগাঁও রেডিও সেন্টার দিয়ে ঢুকলে ওই দিকটা সহজ হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো আমরা একশো পঞ্চাশ লিটার এই ফ্রিজটা দিয়ে আমাদের ভাইয়া।
আচ্ছা, একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার কালার, একদম নিউ কালার কিন্তু।
জি কালারটা খুবই সুন্দর ভাই, একদম খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কম্বিনেশনে। জি এটার উপরে ডিপ, নিচেটা নর্মাল ভাইয়া, উপরেটা ডিপ, নিচেটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
এটা hundred percent food grade plastic আমাদের ফ্রিজটা, প্রত্যেকটা fridge hundred percent food grade plastic.
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস এই মুহূর্তে আছে তিরিশ হাজার নয়শো টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখবো চব্বিশ হাজার সাতশো টাকা, হাজার সাতশো টাকা।
মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা পড়বে।
সাথে প্রত্যেকটা ফ্রিজের সাথে আমার একটা করে ফুলঝুরি অফার থাকবে।
আচ্ছা, ফুলঝুরি, হ্যাঁ।
এই ফুলঝুরিটা থাকবে আমার কাছে যতদিন ফুলঝুরি থাকবে আমি ততদিন ফুলঝুরি কাস্টমারকে দেবো, যতদিনে।
আর বাইরে এখানে কিন্তু শুধু ফ্রিজের উপরে নয়, পিছনে হিউজ স্টক ফুলঝুরির।
আমার হিউজ পিছন স্টক রাখছি, যে হিউজ স্টক রাখছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই?
এরপর দেখবো একশো বিয়াল্লিশ বা একশো আটচল্লিশ লিটারের আমাদের এই ফ্রিজটা, কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে শুধু সুন্দর একটা কালার ভাই, খুবই সুন্দর।
আচ্ছা রাইট, খুব সুন্দর একটা কালার দিছে।
জি, এটা একদম নতুন যাদের সংসার তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট হবে। এটার উপরে ডিপ, উপরে ডিপ, এটা নর্মাল সাইড ভাই, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপর ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত পড়বে?
এটা কোম্পানি প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে ডাইরেক্ট রেট রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম,
টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেইশ হাজার ছয়শো টাকা, সে একদম ফেলাতে তেইশ হাজার পাঁচশো, আর একশো টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে আমার একটা করে ফুলঝুরি থাকবেই। এটা
আচ্ছা, আর বাইরের এখানে কিন্তু শুধু ফ্রিজ নয়, ভিশনের আপনার টিভি, হ্যাঁ ভিশনের সবকিছু।
ফ্রিজ না, আমার এখানে ভাইয়া এমন কোনো প্রোডাক্ট নাই যে নাই, এমন কোনো অল প্রোডাক্ট ভিশনের জগতে যত প্রোডাক্ট আছে vision নামে T V, fridge, A C, microwave, washing machine, rice cooker, blender, everything সব প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট নাই। Sound system, coffee vending machine, আপনার ওয়াশিং মেশিন, সব, এমন কোনো প্রোডাক্ট নাই যে আমার এখানে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর হুম সবকিছু পাবেন।
আপনি একই ছাদের নিচে সবকিছুই পাবেন। জি, এরপর দেখো আমাদের একশো আশি লিটার মিরর গ্লাসের এই ফ্রিজটা ভাইয়া, মিরর, জি এটা মিরর, মিরর গ্লাসের,
আচ্ছা ঠিক আছে, এরপর ওয়াও, মিরর গ্লাস। আচ্ছা খুবই চমৎকার কিন্তু দেখেন, অনেক সুন্দর ফুলের একটা ডিজাইন করছে।
অনেক সুন্দর ফ্রিজ ভাই।
আচ্ছা ভাইয়া, এটার উপরে হচ্ছে ডিপ নরমাল, খুব সুন্দর কিন্তু জায়গা রয়েছে দেখেন।
এটারও উপরে ডিপ, এটারও উপরে ডিপ, নিচে নর্মাল, এটারও উপরে ডিপ নিচে নর্মাল। জি, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা হুম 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 এটার প্রাইস কত পড়বে?
এটা কোম্পানির প্রাইস আছে বর্তমান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখতে পারবো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা, সাথে ফুলদির অফার তো থাকবেই।
আচ্ছা এরপর?
জি, এরপরে দেখবো একশো পঁচিশ লিটারের এই ফ্রিজটা ভাই, একটা জিডি গ্লাসের ফ্রিজ, জিডি মেরো না, এটা হলো উপরে নর্মাল, এতক্ষণ দেখা যাচ্ছে উপরে ডিপ, এখন দেখবো উপরে নর্মাল, উপরে নর্মাল, এটা ডিপ, হ্যাঁ বক্স সিস্টেম।
ওকে, হুম, ওয়াও, অনেক সুন্দর, উপরে নরমাল, নিচে ডিপ এবং বক্স সিস্টেম। আচ্ছা বাহ, সুন্দর স্পেস।
আপনি ইচ্ছা করলে বক্সটা খুলে ইউজ করতে পারবেন, বক্স খুলে সেলফ করা আছে, বক্স খুলে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা খুবই চমৎকার। এটা প্রাইস কত পড়বে?
এটা কোম্পানি প্রাইস আছে সাতত্রিশ হাজার দুইশো টাকা, তিরিশ হাজার দুইশো, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে উনত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো ষাট টাকা, ষাট টাকা বাদ সাতশো টাকা, ডাইরেক্ট উনত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা সাতত্রিশ হাজার দুইশো টাকা মাত্র। হুম, আচ্ছা ঠিক আছে, উনত্রিশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা এরপর?
এরপর দেখবো একশো পঁচাশি লিটারের এই ফ্রিজটা, এটা মিরর গ্লাস, ওটা জিডি গ্লাস, এটা মিরর গ্লাস, খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, মিরর গ্লাস না? হুম, আচ্ছা খুবই চমৎকার।
এটারও উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, ডিপ, এটা ডিপ, হ্যাঁ জোস।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। বাহ জোস কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা মডেল। এটা প্রাইস কত পড়বে ফরহাদ ভাই?
এটার প্রাইস আটত্রিশ হাজার দুইশো টাকা কোম্পানির প্রাইস, আটত্রিশ হাজার দুইশো আছে কোম্পানির প্রাইস, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট দিলে তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো, হুম তিরিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বেন। আচ্ছা এরপর?
এরপরে দেখাবো দুশো বাইশ লিটারের এই ফ্রিজটা, খুবই সুন্দর একটা কালার ভাইয়া, ব্লুর মধ্যে খুবই সুন্দর লাগে দেখতে।
ওকে রাইট, আচ্ছা
এটার আবার উপরে ডিপ, এটার উপরে ডিপ ভাইয়া, এটার উপরে ডিপ, নিচে নর্মাল, হিউজ ভাই, এটা একদম দুশো বাইশ লিটার নেট ক্যাপাসিটি পারফেক্ট ভাই।
উপরে হচ্ছে ডিপ না? আচ্ছা আর নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, মানে মিডিয়াম ফ্যামিলিদের জন্য বেস্ট হবে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা কোম্পানি প্রাইস আছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট একত্রিশ হাজার ছয়শো টাকা আসবে এটা, ছয়শো টাকা জি।
আচ্ছা, একত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো দুশো লিটারের মিরর গ্লাসের ফ্রিজ ভাই।
আচ্ছা, মিরর গ্লাস দেখেন খুবই চমৎকার কিন্তু, মানে ফ্রেশ, একদম ফ্রেশ।
জি একদম পুরোটাই মিরর, এটার আবার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল, জোস।
জি এটার উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হলো উনচল্লিশ হাজার পাঁচশো, এটা আসবে একত্রিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশ হাজার ছয়শো, একত্রিশ হাজার ছয়শো, একদম স্বচ্ছ গ্লাস মিরর, খুবই সুন্দর ফ্রিজটা।
মাত্র হ্যাঁ একত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে, একদম স্বচ্ছ গ্লাস। আপনারা কিন্তু দেখেন, হ্যাঁ মিরর গ্লাস খুব চমৎকার লাগতেছে। আচ্ছা, এরপর
এরপর দেখাবো দুশো লিটারে আরেকটা ফ্রিজ জিটি গ্লাসের, একদম নিউ একটা কালার, কালারফুল লিলি, কালারটার নাম হলো colourful lily, full lily, যেটার নামই কালারফুল লিলি।
আচ্ছা colour full lily. আচ্ছা, ওকে, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
এটার আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, নর্মাল।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানি প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস কোম্পানির, আটত্রিশ হাজার পাঁচশো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট এটা তিরিশ হাজার আটশো টাকা আসবে একদম বরাবর, আটশো টাকা, তিরিশ হাজার আটশো টাকা আসবে।
হুম হুম তিরিশ হাজার আটশো টাকা পড়বে। আর ভিশনের সবগুলা ফ্রিজই কিন্তু আপনার হচ্ছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার দেওয়া এবং হচ্ছে
হান্ড্রেড পার্সেন্ট কভার করেছে ভাই, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ভুল নাই। প্রত্যেকটা ফ্রিজের গ্যাস দেওয়া আর ইয়া six hundred জি R six hundred eco friendly gas,
আর গ্যাস দেওয়া কোনটা ভাইয়া? R six hundred A eco friendly gas. R এটার কিন্তু ভীষণ একটা সুবিধা রয়েছে, এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে এনার্জি সেভিং ফ্রিজ।
এনার্জি পাঁচ হান্ড্রেড পার্সেন্ট এনার্জি। আপনার মাসিক বিল দুইশো টাকা আড়াইশো টাকার মধ্যে, দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে বিল থাকবে, এর উপরে বিল উঠবে না।
হ্যাঁ, আড়াইশো টাকার মধ্যে। ইনভার্টার আর নন ইনভার্টার আলাদা কোনো হিসাব নাই, সবগুলাই ইনভার্টার।
এটার কোনো আলাদা কোনো পার্থক্য, ভিশনের সবই এক, সবগুলো ইনভার্টার আমাদের, সব ফ্রিজই ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি এরপরে দেখাবো কমার্শিয়াল একটা ফ্রিজ, যাদের দোকানের জন্য ফ্রিজগুলো লাগে, আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
এরপর ভাইয়া আচ্ছা দোকান, রেস্টুরেন্ট, ওকে,
অনেকে দোকানের জন্য ফ্রিজগুলো খোঁজে আমার থেকে পায় না, আমার কাছে আছে। এটা দুশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ, জি দুশো পঁচাত্তর লিটার।
অনেক বড়, হ্যাঁ দুশো পঁচাত্তর লিটার। আচ্ছা, খুবই চমৎকার।
এই ফ্রিজটা নিতে পারেন, এটা কোম্পানি প্রাইস আছে উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, উনষাট হাজার পাঁচশো টাকা,
এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা রাখতে পারবো, ছয়শো।
সাতচল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে। ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের তিনশো নয় লিটারের premium quality fridge non frost.
আচ্ছা, নন ফ্রস্ট।
এতক্ষণ যে ফ্রিজগুলো দেখা হলো ফ্রস্ট ফ্রিজ, এটা নন ফ্রস্ট, ব্ল্যাক কালারে একদম ডিডি মাল, এটা যে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে জি।
হুম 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 নন ফ্রস্ট। আচ্ছা, ডিসপ্লে সহ। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আবার উপরে ডিপ, অনেক বড়,
এটার উপরে ডিপ, ডিপটা হিউজ ভাই, নন ফ্রস্টের মধ্যে একমাত্র vision কোম্পানি দিচ্ছে এত বড় ডিপ, অন্য কোনো কোম্পানির এত বড় ডিপ নাই।
রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে, দেখেন
জি তার উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল, আবার খুব সুন্দর একটা হ্যাঁ ফ্রেশ রুম দিছে, সুন্দর।
এখানে একটা ফ্রিজ রুম দিছে, একটা একটা ফ্রেশ রুম দিছে,
মানে আপনি যদি শাকসবজি চান এগুলো কিন্তু রাখতে পারবেন এখানে।
হুম আলাদা করে এটা রাখা যাবে, এই যে এটা ফ্রেশ রুম।
বাহ, জোস জোস দিছে, সুন্দর।
হুম
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার ষাট হাজার নয়শো টাকা, ষাট হাজার নয়শো টাকা company price, twenty percent discount দিলে আটচল্লিশ হাজার সাতশো বিশ টাকা আসে, আটচল্লিশ হাজার সাতশো টাকা রাখতে পারবো।
ষাট হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি। আচ্ছা, আটচল্লিশ হাজার সাতশো টাকা।
আমার কাছে হিউজ স্টক আছে এগুলার। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি যে বিষয়টা, এটা hundred percent official showroom, hundred percent official warranty guarantee পাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে,
পার্টসের গ্যারান্টি পাবেন চার বছর রিপ্লেসমেন্ট, কম্প্রেসার দশ বছর রিপ্লেসমেন্ট, হোম সার্ভিস।
হুম আচ্ছা
আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন, যেখানে থাকেন, হটলাইনে কমপ্লেন করবেন, কোম্পানি থেকে লোক আপনার বাসায় স্পিডে সেলফ ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে,
অনেকে মনে করে যে ভাই এটা কি আনঅফিসিয়াল বা official showroom, hundred percent official showroom.
Official product. আচ্ছা, আর একটা কথা হচ্ছে আপনারা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আপনারা একদম জাস্ট ফোন কল করবেন, বাসায় কিন্তু লোক চলে আসবে।
জি ফোন কল করলে হ্যাঁ হ্যাঁ বাসায় লোক চলে যাবে।
আর এটা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য যে ভিশনের সার্ভিসের যেই লোকগুলা রয়েছে এটা কিন্তু কোম্পানির অফিসিয়াল লোক এবং খুব দক্ষ লোক এবং খুব দ্রুত সার্ভিস পাবেন।
হুম হুম কম কম হ্যাঁ কোম্পানির অফিসিয়াল লোক খুবই দক্ষ লোক, দূরত্ব সার্ভিস করবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা ওই পাশে চলে যাই, চলেন।
হ্যাঁ এরপর আমার এই একটা ফ্রিজ আছে, এটা দেখা যায়, এটা হলো দুশো পঁচাশি লিটার, ওই তিনশো নয় লিটারের ছোট ফ্রিজ, সেম ফ্রিজ সেম এরপর ক্যাটাগরি ডিজিটাল ডিসপ্লে আছে, নন পোস্ট।
আচ্ছা, ছোট ফ্রিজটা না? হুম হুম
এটারও উপরে ডিপ, এ সাইড আসেন ভাই আপনি, যে এটারও উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ। আচ্ছা দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, নন ফ্রস্ট।
এটাতে আবার ফ্রিজ রুমটা ইউজ করা হয়নি, গ্লাস ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটা ছোট, এটার প্রাইস আছে আপনার আটান্ন হাজার নয়শো টাকা কোম্পানির প্রাইস, আটান্ন হাজার নয়শো টাকা ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, এটা দিয়ে সাতচল্লিশ হাজার একশো টাকা আসবে, হাজার একশো টাকা।
আটান্ন হাজার নয়শো টাকা। আচ্ছা, সাতচল্লিশ হাজার একশো টাকা পড়বে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো দুশো ষোলো লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ ভাই, দুশো ষোলো জি,
আচ্ছা দেখেন মিরর গ্লাস খুবই চমৎকার কিন্তু, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
উপরে নর্মাল ভাই, উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ডয়ারের বিশাল ডিপ পাবেন।
আচ্ছা, খুব চমৎকার।
কেউ যদি মনে করেন আমি ডয়ার ইউজ করবো না, ডয়ার না করলে সেলফ ইউজ করতে পারবে।
আচ্ছা
কোন ডয়ারগুলো খুবই হার্ড, অনেকে মনে করে যে ডয়ারগুলো আপনাদের ভেঙে টেঙে যাবে, কিছু হবে না, কিছু হওয়ার মতন না ডয়ারগুলো।
আচ্ছা ঠিক আছে। মানে আর এফ এল এর প্লাস্টিক, এটা তো মানে নয় ছয় কথা না ভাই।
আর এফ এল এর প্লাস্টিক বলে কথা, আর কোনো ইয়ে নেই, অক্ষয় অক্ষয় আর এফ এল হইলো অক্ষয় কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস তাহলে কত পড়বে ভাই?
আচ্ছা, এটা কোম্পানি প্রাইস আছে চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি,
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুশো টাকা আসবে, দুইশো।
বত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
হুম, এরপরে দেখবো দুশো ষোলো লিটারের সেম একটা ফ্রিজ, জাস্ট এটা মিরর ছিল, এটা জেরি ফ্রিজ।
আচ্ছা, এরপর?
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, সানগ্লোরি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর কিন্তু, আর অনেক ফ্রেশ, অনেক সুন্দর। এটা কিন্তু নিচে ডিপ ডয়ার সিস্টেম।
হ্যাঁ, এটারও নিচে ডিপ ভাইয়া, এটার হ্যাঁ ডয়ার ডয়ার সিস্টেম।
প্রাইস কত পড়বে ভাই?
এটার কোম্পানির প্রাইস আছে আপনার উনচল্লিশ হাজার তিনশো টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, দুশো ষোলো লিটার।
জি, এরপর দেখাবো দুশো বাষট্টি লিটারের মিরর গ্লাস একটা ফ্রিজ।
এরপর ভাইয়া? আচ্ছা, মোটামুটি বড় ফ্রিজ।
জি,
আচ্ছা, খুবই চমৎকার মিরর গ্লাস, উপরে ডিপ, নিচে নরমাল।
মিরর গ্লাস, উপরে ডিপ, হিউজ একটা ডিপ পাচ্ছেন, নিচে একটা নর্মাল,
এগুলো নিলে কিন্তু আলাদা আপনার ডিপ ফ্রিজ লাগবে না, কোরবানির সময় আপনারা একটা গরু অনায়াসে রাখতে পারবেন।
আলাদা ডিপ ফ্রিজ লাগবে না, এখন এসে করে রাখতে পারবে।
আচ্ছা, বাহ, প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো ঈদের আগে হিউজ সেল হয়েছে আমাদের। এটা কোম্পানির বর্তমানে এমআরপি প্রাইস আছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমি পঁয়ত্রিশ হাজার একশো টাকা রাখতে পারবো, একশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার একশো টাকা পড়বে।
হুম, এরপরে দেখাবো দুশো বিয়াল্লিশ লিটার আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট, এটা এখন হিউজ চলে।
আচ্ছা, এরপর? ওয়াও ভাই, এটা মানে একশোয়ে একশোই।
এটা কালারটা যেরকম জোস, একশো, এটা একশোতে একশোই পাবে।
হুম, বাহ,
কালারটা যেরকম জোস, এটার ভিতরে স্পেসটা তার থেকে বেশি জোস, একদম হিউজ স্পেস।
বেশি জোস, রাইট, খুবই চমৎকার করছে।
ডিপটা নতুন করছে মালটা, একদম ডিপটা হিউজ ডিপ ভাইয়া,
হুম, আচ্ছা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
উপরে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ছোট ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় ডিপ আমাদের এই ফ্রিজটা।
আচ্ছা ওকে, আচ্ছা
তো কোম্পানির প্রাইস আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার দুইশো টাকা আসে, আমি তেত্রিশ হাজার টাকা রাখবো।
হুম, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম বরাবর তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
এরপর দুশো বাষট্টি লিটারের জিডি কালারের এই এই ফ্রিজটা জোস, কালারটা একদম ভাই একটা ফুলের টপ, টোটালি একটা ফুলের টপ, রাজিকো ফুলের টপ।
বাহ, জোস। হুম, একটা ফুলের টপ, রাজকীয় ফুলের টপ। বাহ,
রাজা বাদশাদের আমলের ফুলের টপ ভাই এটা।
হ্যাঁ, খুব চমৎকার করছে ভাই। এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাষট্টি, উপরে ডিপ নিচে নর্মাল।
বাহ, খুব চমৎকার। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস আছে বিয়াল্লিশ হাজার নয়শো, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার তিনশো টাকা আসবে, তিনশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো। আচ্ছা, চৌত্রিশ হাজার তিনশো টাকা আসবে। ফরহাদ ভাই, আপনাদের এখানে কি ইএমআই সিস্টেম আছে, মানে ক্রেডিট কার্ড দিয়ে?
আচ্ছা, আমাদের এখানে আপনার দুইটা ব্যাংক বাদে সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক বাদে বাংলাদেশের যত ব্যাংক আছে সব ব্যাংকের ইএমআই আছে, ইএমআই আছে। ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু চাইলে আপনারা ইএমআই নিতে পারবেন, তাদের কিন্তু আপনার নগদ ক্যাশ দরকার নেই, জাস্ট হচ্ছে তখন মাসিক মাসিক হিসাবে কিস্তি সিস্টেমে হবে।
হ্যাঁ, তারাও ইএমআই করে নিতে পারবেন, ইএমআই তে নিতে পারবেন। হ্যাঁ, ইএমআই করতে পারবেন। হ্যাঁ, বাট যারা দূর দূরান্ত থেকে আছে তারা ইএমআই করতে আসা লাগবে না। আমরা এখানে কার্ড নাম্বার দিলে আমরা ইএমআই করে ইএমআই প্রসেসিং করে মাল ওনাকে কুরিয়ারে পাঠাই দেবো, ওনাকে আসা লাগবে না, ইএমআই করতে করার জন্য আসতে হবে না শোরুমে।
বাহ, তার মানে হচ্ছে হ্যাঁ, আবার হচ্ছে যারা প্রবাসে আছে তাদের জন্য কিন্তু বেশ সুবিধা পাবেন না?
হ্যাঁ, প্রবাসে আছে, বেশ সুবিধা। আপনার কার্ডের এই পিঠে পিঠে ছবি দিবেন, পিন নাম্বারও লাগবে না, জাস্ট কার্ডের ছবি দিয়ে আমরা বাকিটা ডিটেলস করে ইএমআই করে কত টাকা কাটবো ওনার কাছে সাথে সাথে মেসেজ যাবে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো সুবিধা দিচ্ছে আখতার ইলেকট্রনিক্স। আচ্ছা ভাই, এরপর
এরপরে দেখো দুশো বাউন্ন এটা মিরর গ্লাসের একটা ফ্রিজ ভাইয়া, ডিপ, এটা নিচে ডিপ উপরে নর্মাল।
ওয়াও, মিরর গ্লাস, খুবই চমৎকার। আচ্ছা, নিচে হচ্ছে ডিপ,
অনেকে ডিপ, হ্যাঁ ডিপের বক্সের মধ্যে বড় ডিপ আছে, এত বড় বক্স দেখেন, হিউজ বক্স।
অনেক কিছু রাখতে পারবেন।
এই এটাতে মাংস রাখা যাবে দশ কেজি, দেখেন হিউজ ডিপ এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার কোম্পানির প্রাইস আছে আপনার তেতাল্লিশ হাজার ছয়শো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার আটশো আশি টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো।
তেতাল্লিশ হাজার ছয়শো, চৌত্রিশ হাজার আটশো রাখবে।
সাথে ফুলদুরি অফার থাকবে আমার প্রত্যেকটা ফ্রিজের সাথে, আমি বলি আর না বলি, আমার এই আগামী সাত দিনের জন্য যে ভিডিওটা করতেছি এটা প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা ফুলদুরি থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাইয়া,
এরপর দুইশো বাউন্ন লিটার মিরর গ্লাস, ইয়া জিডি গ্লাসের একটা ফ্রিজ হয়, খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট। আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এটার যদি ভিতরটা দেখি, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
হ্যাঁ, উপরে নর্মাল এটা, নিচে ডিপ, হুম বড় ফ্রিজ।
এটা হচ্ছে বড় মানে ফ্রিজ। হ্যাঁ, প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার বিয়াল্লিশ হাজার ছয়শো,
বিয়াল্লিশ হাজার ছয়শো,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা বরাবর ভাইয়া, চৌত্রিশ হাজার টাকা আসবে এটা।
চৌত্রিশ হাজার টাকা পড়বে মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ওকে ওকে, ওয়াও, দুশো আশি লিটার জবা মিরর।
এরপর আমি এসের থেকে দেখাবো দুশো আশি লিটার আমার এই ফ্রিজটা দিয়ে, দুশো আশি লিটার আমাদের খুবই, ওই যে দুশো বিয়াল্লিশের পরে এই ফ্রিজটা আমাদের খুবই সাইজ সাইজ মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, ওকে, খুব চমৎকার।
এটা জবা ফুলের মিরর গ্লাসের ফ্রিজ, এটা মিরর জি।
এটা প্রাইস কত পড়বে?
এটার ভিতরটা দেখেন, এটা এটা হলো ডিপ, আপনার
ওকে, দেখেন এটা ডিপটা যদি এভাবে রাখেন আপনারা, এভাবে রাখলে কিন্তু আপনার জায়গাটা বেশি পাবেন।
জায়গাটা বেশি পাওয়া যায়, এটা হলো ডিপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে ডিপ ছোট নর্মাল বড় লাগে, তাদের জন্য এই ফ্রিজটা, এটা ডিপ ছোট নর্মাল বড়, এটা টোটাল পুরোটাই নর্মাল নিচে।
আচ্ছা, রাইট, নর্মাল। হ্যাঁ, প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে ছিচল্লিশ হাজার আটশো টাকা, এটা ছিচল্লিশ হাজার আটশো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে ফ্রিজটা, পাঁচশো টাকা।
আচ্ছা, ছেচল্লিশ হাজার আটশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপর দেখো একদম নিউ একটা কালার দুশো চল্লিশ লিটারের, অনেক সুন্দর একটা কালার এটা ম্যাম।
ওয়াও, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। আচ্ছা ওকে, খুব চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাই? এটা ভিতরটা দেখি।
এটা হ্যাঁ, এটার ভিতরটা উপরেটা এটা ডিপ, এটা ডিপ, এটা হ্যাঁ এটা ফিফটি, আমাদের ম্যাক্সিমাম ফ্রি ফ্রিজে ফিফটি ফিফটি, দু একটা ফ্রিজ বাদে।
ওয়াও, ওটা ডিপ, এটা মনে হয় ফিফটি ফিফটি না? আচ্ছা ওকে ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার চল্লিশ হাজার একচল্লিশ হাজার দুশো টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো আমি বত্রিশ হাজার নশো ষাট টাকা, বত্রিশ হাজার নয়শো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার নয়শো টাকা।
জি।
ওকে, এরপর ও ভাই, এটা তো কড়া জিনিস ভাই, মানে একদমই নতুন করছে, দেখেন কি বলবো, অনেক সুন্দর করছে।
এরপর একদম টোটালি একটা মিরর, এখানে একটা ফুল আছে, কেউ চোখেই পড়বে না ভাইয়া, টোটালি একটা মিরর, একদম একদম করা, কোম্পানি নতুন নতুন করছে ভাইয়া কালারটা, একদম নতুন, মানে একটা ফুল রাখছে দেখার মতন। আপনি পুরো একটা ড্রেসিং টেবিল, এটা একটা ড্রেসিং টেবিলের মতন
হ্যাঁ, অনেক সুন্দর করছে ভাই মনে হচ্ছে ফ্রিজকে শাড়ি পরায় রাখছেন ভাই, বাহ জোস হয়েছে ভাই।
শাড়ি পরায় রাখছে একদম এরকমই ভাই। হ্যাঁ, এটা হলো দুশো আটত্রিশ লিটার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে হচ্ছে ডিপ, বাহ জোস এটা।
এটারও বিশাল বড় বড় চারটা ডয়ার আছে, ডয়ার ইচ্ছা করলে সেলফ খুলে ইউজ করতে, প্রত্যেকটা ফ্রিজ আমার সেলফ খুলে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
তো কোম্পানি প্রাইস আছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার দুইশো টাকা,
হুম, এটা আসবে তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা, আমি তেত্রিশ হাজার সাতশো টাকা রাখবো।
তেত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর আমাদের আছে দুইশো আটত্রিশ লিটার আরেকটা ফ্রিজ, এটা আবার ডিজিটাল ডিসপ্লে করা, ডিজিটাল ডিসপ্লে করা, এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে, এটার উপরে নর্মাল নিচে ডিপ,
আচ্ছা, এরপর? আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে না? ওকে, হুম, আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ। হুম, সেম ফ্রিজ এটার ওটা একই প্রাইস আসবে, এটা বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, তেত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো ষাট টাকা না, আলাদা টাকা না, একই প্রাইস আমাদের, একই প্রাইস পড়বে।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই? টাচের জন্য আলাদা টাকা নেবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই প্রাইস। ওকে, এরপর?
জি, এরপরে দেখো আমাদের সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট তিনশো পাঁচ লিটারের, হিউজ ডিমান্ড থাকে এটা মার্কেট অল টাইমে, বিশাল একটা ডিপ।
হ্যাঁ,
আপনি ফ্রিজ কিনবেন আড়াইশো লিটার একটা ডিপ ডিপ পাবেন, টোটালি আড়াইশো লিটার একটা ডিপ ডিপ আছে এটার সাথে, আড়াইশো লিটার এই ডিপ ডিপটা আমরা মাপাবো আমাদের আড়াইশো লিটার টোটালি এটা ডিপটা।
অনেক বড় ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আড়াইশো লিটার। আচ্ছা, বাহ জোস। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর করছে, সাইড ক্যাবিনেট গুলা অনেক সুন্দর করছে।
জি, আগে এগুলা কেসিং এ ছিল, এখন এগুলো একদম নিজস্ব প্রোডাকশনে যায় নিজেরা তৈরি করে, খুবই হার্ডি করছে আগের তো এগুলা।
রাইট, প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো টাকা বর্তমান প্রাইস, এটা প্রাইস আপ হবে, এখন কত টাকা করে কোম্পানি জানি না।
আচ্ছা, পঞ্চাশ হাজার তিনশো টাকা,
পঞ্চাশ হাজার তিনশো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা আছে, চল্লিশ হাজার টাকা রাখবো এটা।
চল্লিশ হাজার দুইশো।
জি, এরপর দেখবো তিনশো তিরিশ লিটারের এই ফ্রিজটা, অনেকের বড় ফ্রিজ চাই নিচে ডিপ, কিন্তু কোনো কোম্পানির নাই, আমাদের কোম্পানি অ্যাভেলেবেল থাকে নিচে ডিপ, হিউজ বড় বড় ডিপ আছে ভাই, হিউজ বড় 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 ডয়ারগুলো আপনি ইচ্ছা করলে ডয়ার খুলে, অনেক কোম্পানি বড় ফ্রিজ করলে এখানে সেলফে কন্ডেন্সার দেওয়া যায়, যেটা ডিপ ডয়ার খুলে ইউজ না করা যায়।
আচ্ছা, এরপর? আচ্ছা, হুম, ওরে ভাই অনেক জোস, অনেক বড়। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের ডয়ার খুলে আপনি ফ্রিজে ইউজ করতে পারবেন, এদিক দিয়ে কোনো ইয়ে নাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার কোম্পানির প্রাইস আছে আপনার তিপ্পান্ন হাজার চারশো টাকা, চারশো টাকা।
তিপ্পান্ন হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা,
এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা বিয়াল্লিশ হাজার সাতশো টাকা রাখা যাবে।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
জি, এরপরে দেখাবো তিনশো ছাপ্পান্ন লিটার মিরর গ্লাসের একটা ফ্রিজ ভাইয়া, যাদের বিশেষ করে, হ্যাঁ এই যে আমি যে তিনটা ফ্রিজ দেখলাম, যাদের জয়েন্ট ফ্যামিলি অ্যাটাচ ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজগুলো খুবই পারফেক্ট হবে, একদম দানব ফ্রিজ ভাইয়া।
আচ্ছা, এরপর? আচ্ছা, মিরর গ্লাস দেখেন, মানে একদম দানব ফ্রিজ। আর এটা কিন্তু অনেক আপডেট।
একদম এই ফ্রিজটা সবচেয়ে আপডেট আমার এখানে, ওটা ভিতরে গ্লাস করা, এতক্ষণ যে ফ্রিজগুলো দেখেন সবই সেলফের, এটা আবার আপডেট করা গ্লাস।
হুম, রাইট, গ্লাস করা। ওকে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস আছে চুয়ান্ন হাজার চারশো টাকা,
আচ্ছা, চুয়ান্ন হাজার চারশো টাকা, এখান থেকে বিশ পার্সেন্ট
যে এটা ইন্টু টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম,
আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা দেখেন ভাইদের এখানেও কিন্তু ডিপের অনেক কালেকশন রয়েছে, প্রত্যেকটা মডেলই কিন্তু পাবেন, ডিপের যত মডেল আছে প্রত্যেকটা মডেল পাবেন, আর নতুন নতুন আপডেট কালার কিন্তু পাবেন।
অনেক কালেকশন আছে ডিপের।
আচ্ছা ভাইয়া, সবচেয়ে বড় ডিপটা কত পড়বে
সবচেয়ে বড় ডিপটা আছে আমার সাড়ে তিনশো লিটার। এই ডিপটা অনেক কাছে অ্যাভেলেবেল থাকে না, বিশেষ করে যারা রেস্টুরেন্টে বিজনেস করে, মাছের বিজনেস করে, মাংসের বিজনেস করে, বা ফলের আমেজ ইয়াটা করে তাদের জন্য এই ডিপটা হিউজ ডিপ ভাইয়া, সাড়ে তিনশো লিটার।
ভাই? এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, এটার মধ্যে ভাই কি বলবো, এটার মধ্যে ফরহাদ ভাই আমি আর আপনি দুইজন মিলে শুতে পারবো।
দুইজনে শুয়ে দেখতে পারবো ভাই, দুইজনে শুয়ে দেখতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, লাইটও আছে দেখা যায়।
লাইটও আছে ভাই, ভিতরে আবার গ্লাস করা।
বাহ, আচ্ছা, গ্লাস করা, হ্যাঁ, ডিপের ফ্রিজে গ্লাস করা।
একটা সুবিধা আছে আমাদের ফ্রিজের ভিতরে গ্লাস করা, ডোরে পরে গ্লাস করা, হ্যাঁ না তাও সমস্যা হবে না।
আপনি ডোরটা যদি নাও লাগান তাও কিছু হবে না। আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
কোম্পানি প্রাইস আছে ছিচল্লিশ হাজার নয়শো টাকা,
আচ্ছা, ছিচল্লিশ হাজার নয়শো টাকা মাত্র,
হ্যাঁ মাত্র। আর ডিসকাউন্ট দিয়ে আপনার রাখতে পারবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো জি।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এরপর
এরপর দেখবো আড়াইশো লিটারের একটা ফ্রিজ, আড়াইশো লিটারের, এটারও ভিতরে গ্লাস করা আছে, ভিতরে হিউজ স্পেস,
আচ্ছা আড়াইশো লিটার, ওয়াও, এটাও গ্লাস করা আছে। ওকে, দেখেন খুব চমৎকার। আচ্ছা, এটা রেড কালার না?
এটা রেড কালার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে ছিচল্লিশ আপনার চল্লিশ হাজার নয়শো টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার নয়শো টাকা,
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো বত্রিশ হাজার সাতশো টাকা।
মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা পড়বে। আর একটা দেখেন, ওয়াও,
আড়াইশো লিটার মধ্যে আর একটা কালার হলুদের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
সুন্দর কালার করছে, হ্যাঁ, ইয়েলো কালার, এটাও সেম।
এটার ভিতরে সেম, ভিতরে সবগুলি আড়াইশো লিটার সেম আসবে,
আচ্ছা, এটারও সেম প্রাইস।
সেম প্রাইস চল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট আপনার বত্রিশ হাজার সাতশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, এরপর
এবার আসেন আপনার একশো পঞ্চাশ লিটারের, একশো আমাদের একশো পঞ্চাশ লিটার ফ্রিজটা ভিতরে গ্লাস করা, আমাদের কোনো ফ্রিজ গ্লাস বাদে করে না কোম্পানি, প্রত্যেকটা ফ্রিজে গ্লাস করা, প্রত্যেকটা ফ্রিজে গ্লাস, হ্যাঁ ছোট বড় সব ফ্রিজে আমাদের গ্লাস করা।
ওয়াও, গ্লাস করা, রাইট। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্লাস করা আছে, মানে ছোট নেন বা বড় নেন। আচ্ছা, এটা কিন্তু মানে ভীষণ কিন্তু আসলে বাংলাদেশের মানুষদের কথা বিবেচনা করেই এরকম বানায় না।
ভীষণ দিচ্ছে এটা ব্যান করতে, এই কাজটা করতে, রাইট জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর প্রাইসের প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস আছে তিরিশ হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সাতশো টাকা আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সাথে।
চব্বিশ হাজার সাতশো টাকা।
এমনকি আমার এই ডিপ ফ্রিজের সাথে একটা করে ফুল ধরে থাকবে, ডিপ ফ্রিজের সাথেও থাকবে একটা করে ফুল ধরে।
এটা ফুল দিয়ে দিবেন। আচ্ছা, আর সবচেয়ে ছোট ব্ল্যাক কালার একশো বারো লিটার, বাহ, হুম, ছোট ছোটখাটো না।
একশো বারো লিটার ভাইয়া, একদম যাতে নতুন ফ্যামিলি তাদের জন্য একটা ডিপ দরকার, তারা এই ফ্রিজ ইউজ করতে পারে একশো বারো লিটার, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, এর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে সাতাশ হাজার পাঁচশো টাকা জি।
সাতাইশ হাজার পাঁচশো টাকা মাত্র,
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাউন্ড ফিগার একদম বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকায় আপনি একশো বারো লিটার ডিপ ফ্রিজ পাচ্ছেন।
মাত্র বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে, চলেন আমরা এখন ডাবল ডোর দেখবো ভাইয়া।
জি জি জি
আচ্ছা ভাইয়া, ভিশনের ডাবল ডোর, এটা দেখেন, এটা কিন্তু দামে কম, একদম মানে ভালো।
মানে ভালো, দামে কম মানে ভালো।
কারণ হচ্ছে আপনাদের অনেকের পছন্দের একটা জিনিস হচ্ছে ওয়াটার কুলার, যেটা হচ্ছে আপনি প্রেস করলেই হচ্ছে পানি বের হবে নাকি?
ওয়াটার চেম্বার, হ্যাঁ ওয়াটার কুলার আছে, এটাই পানি বেরোবে, প্রেস করলে পানি বেরোবে, হ্যাঁ এটা চাপ দিবেন পানি বেরোবে।
এইগুলা কিন্তু যে যেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ দেড় লাখ।
আর দুই লাখ আড়াই লাখ দেড় লাখ, আপনি আমাদের লোকাল ব্র্যান্ডের মধ্যে যদি কোনো ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, ওই ফ্রিজটি আপনার একচল্লিশের নিচে পাওয়া যায় না, একচল্লিশ এক বিয়াল্লিশ এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর ভাই, এটা হচ্ছে ডিপ সাইডটা না?
এটা একদম ভাইয়া উপরে থেকে নিচ পর্যন্ত totally deep, deep light করা, হ্যাঁ এটাও ডিপ, এর সাইডটা ভাইয়া টোটালি ডিপ, ডিপও লাইটিং করা আছে সাইড, জি ডিপও লাইটিং করা আছে।
deep side, এগুলোও কি ডিপ? এগুলোও ডিপ না? আচ্ছা, লাইটিং করা আছে, এবং এটা হচ্ছে নর্মাল সাইডটা দেখেন।
এটা এটা টোটালি উপরে থেকে নিচ পর্যন্ত নর্মাল আছে ভাইয়া, টোটালি।
আচ্ছা, ওয়াও, খুব চমৎকার। এবং হচ্ছে দুইটা কিন্তু বক্স।
দুইটা করে বক্স পাচ্ছেন আপনি, ডিপও পাচ্ছেন দুইটা, নর্মালও পাচ্ছেন দুইটা।
আচ্ছা, নর্মালও দুইটা পাবে। আচ্ছা ঠিক আছে, খুব চমৎকার।
জি
এবং হচ্ছে এটা কিন্তু কুলার দেওয়া আছে, ওয়াটার ডিসপেন্সার বলে, এবং হচ্ছে touch system।
এটা হ্যাঁ touch digital display, ডিজিটাল ডিসপ্লে ভাই এটা এটা কোম্পানির প্রাইস আছে নিরানব্বই হাজার নয়শো।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ইনভার্টার একটা ফ্রিজ, অরিজিনালি আপনি আমাদের ফাইভ স্টার রেটিং আছে, তারপরে কোম্পানি একটা ইনভার্টার করছে,
আবার ইন্টেলিজেন্ট ইনভার্টার দিয়ে দিচ্ছে,
ইনভার্টার করছে, নিরানব্বই হাজার নয়শো টাকা প্রাইস আছে।
হুম,
এটাও আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা রাখবো। শুধু পার্থক্য একটা থাকবে, এটার সাথে ডাবল ফুল দড়ি পাবে, ডাবল ডোরের সাথে ডাবল ফুল দড়ি,
মানে ডাবল ফুল জুড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা এই ফ্রিজটা নেবেন আপনারা কিন্তু দুইটা ফুল জুড়ি পেয়ে যাবেন।
জি দুইটা ফুলদড়ি পাবে, দুইটা ফুলদড়ি আবার উপরে সবসময় রাখা থাকে এটার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ধন্যবাদ ফরহাদ ভাই। আর ভাইদের এখানে কিন্তু আপনারা ফ্রিজের সাথে সাথে টিভি পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, মানে এখানে হোম অ্যাপ্লায়েন্স যা আছে
এভরিথিং সব আমাদের এই সাইডটা দেখা দেন, হোম সব আপনি একই ছাদের নিচে সব। আপনি একটা ফ্রিজ কিনতে আসছেন, একটা ব্লেন্ডার লাগবে আমার কাছে পাবেন।
হুম পাবেন। আচ্ছা
আপনি একটা টিভি কিনতে আসছেন, একটা গ্যাসের চুলা লাগবে আমার কাছে পাবেন।
ভাই, ওগুলো তো ডিসকাউন্ট থাকবে।
এভরিথিং এর সব কিছু আমার ডিসকাউন্ট থাকে ভাই, অলওয়েজ সব কিছুতে ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা, যাদের আপনাদের ফ্যামিলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক সময় অনেক কিছুই লাগে, তো এগুলো আসলে আপনারা কিন্তু ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে একদম
জি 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 আপনি আমার সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে যা নাম্বার থাকবে নাম্বারে ফোন করলে হবে। যে আমার আমি অনেক কালার এখন ডিসপ্লে থেকে দেখাতে পারি না, কারণ সব কিছু তো আমাদের খুলে রাখা ডিসপ্লে করা সম্ভব না।
হুম হুম রাইট।
আমাদের গোডাউনে মাল থাকে, আমরা চেষ্টা করি কাস্টমারকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য, কালার দেখানোর জন্য যে আমার এই কি কালার মাল আছে, অনেকের এটা পছন্দ, অনেকের এটা পছন্দ।
আচ্ছা হুম
আমরা সর্ব সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ফরহাদ ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।